যে আল্লাহ বলতেছেন, তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠিয়েছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। আর ইবাদত কি? ইবাদত হলো এটাই যে আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত, আমার এই দুনিয়াতে বেঁচে থাকা, আমার মৃত্যুবরণ করা, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, সব কিছু আল্লাহর জন্য। কিন্তু আমরা আজকে আল্লাহকে, আমাদের যে উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই উদ্দেশ্য থেকে আমরা অনেক দূরে সরে গেছি। দূরে সরে যাওয়ার কারণ কি? শয়তান আমাদেরকে বিভিন্নভাবে প্ররোচনা দিয়ে, শয়তান আমাদেরকে বিভিন্ন জিনিস বলে, বিভিন্ন কুমন্ত্রণা দিয়ে শয়তান আমাদেরকে দিন থেকে দূরে সরিয়ে দিচ্ছে, আর আমরা দিন থেকে দূরে সরে যাচ্ছি। কিন্তু আমরা যারা একটু ধার্মিক হতে চাই, আমাদের বাপ দাদা ধার্মিক ছিল, আমাদের সমাজ ধার্মিক, আমাদের পরিবার ধার্মিক, আমরাও ধোঁকা খাচ্ছি ওই জায়গায়। কোন জায়গায়? যে এখনো তো আমার ওই রকম ভাবে মসজিদে গিয়ে পড়ে থাকা, এরকম ভাবে সব সময় ইবাদতের মধ্যে মশগুল থাকা, সব সময় মাথায় টুপি দিয়ে চলাফেরা করা, সব সময় ইসলামকে প্রাধান্য দিয়ে চলা সময় আমার এখনো আসে নাই। আমি এখনো যুবক, আমার বয়স এখন 30, 35, 40, 15, 16, 20 বছর বয়স, ওই বয়সটা আমার এখনো হয় নাই। যাদের হয়েছে তারা ঠিকই ওই রকম ভাবে চলতেছে। আমার দাদার হয়ে গেছে বয়স, আমার বাবার ওই বয়স হয়ে গেছে, তারা ওগুলো করুক, আমিও যখন ওই বয়সে যাব তখন আমি এগুলো করব। কিন্তু এই সুযোগ আপনার আমার আসবে এর কোনো গ্যারান্টি নাই। যেটা বলেছিলাম গতকালকের ঘটনা, যে তারা কখনো কল্পনা করে নাই, এক একজন এক এক স্বপ্ন নিয়ে বিমানে উঠছে, এক একজন এক এক স্বপ্ন নিয়ে লন্ডনে যাওয়ার জন্য যাত্রা করেছে। কি হলো? মুহূর্তের মধ্যেই প্রায় 300 মানুষ মুহূর্তের মধ্যেই তারা এরকম ভাবে এই দুনিয়া ছেড়ে চলে গেছে। তো এই জাতীয় বিষয়গুলো থেকেও যদি আমরা শিক্ষা না নেই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে এগুলো দিয়ে আমাদেরকে সতর্ক করে দিতে চাচ্ছেন, তারপরেও যদি আমরা সতর্ক না হই তাহলে আমাদের বদ নসিব ছাড়া আর কিচ্ছু আমাদের ভাগ্যে নাই। এই জন্য আসুন, যে আমি বারবার বলে থাকি যে আল্লাহ 24 ঘন্টা ইবাদত করার জন্য বলেছেন, তো এই 24 ঘন্টায় মসজিদে পড়ে থাকতে হবে, 24 ঘন্টায় নামাজ পড়তে হবে, 24 ঘন্টায় তসবিহাতে জিকির করতে হবে, এটা জরুরি না। এটা জরুরি না যে একজন বাদাম বিক্রেতা, তার পরিবারের ভরণ পোষণ তার উপর আবশ্যক। সে যখন ট্রেনের মধ্যে বাদাম বিক্রি করবে এই নিয়তে যে এই বাদাম বিক্রি করে যে অর্থ আসবে এটা দিয়ে আমি আমার পরিবার চালাবো, তার যদি নিয়ত থাকে এটা, সে যতবার বাদাম শব্দ উচ্চারণ করবে, ওলামায়ে কেরাম বলেন ততবার আল্লাহ আল্লাহর শব্দ উচ্চারণ করলে যে সওয়াব হয়, সে বাদাম উচ্চারণ করতেছে তারপরে তার আমলনামায় সওয়াব লেখা হবে। কেন? তার পরিবারের ভরণ পোষণ করা তার উপর ওয়াজিব। এই ওয়াজিব পালন করতে গিয়ে সে বাদাম বিক্রি করতেছে আর মানুষকে জানান দিচ্ছে যে আমি বাদাম নিয়ে আসছি, আমার থেকে বাদাম নেন। এই যে বাদাম বাদাম করতেছে, প্রত্যেকটা আওয়াজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেকি দিবে। যে যে কাজ করেন না কেন, ওই কাজের মধ্যে আমরা আপনার নিয়তটাকে পরিশুদ্ধ করেন। আপনি কাজটা কেন করতেছেন, কেন করা দরকার, আপনি দুনিয়াতে কেন আসছেন, কেন আপনাকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, এই দুনিয়াতে এসে আপনার কাজ কি, এগুলো যদি আমরা একটু সামনে নিয়ে আসি, প্রত্যেকটা কাজ আমাদের জন্য ইবাদত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শই আমাদের জীবন আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনে প্রয়োজন হবে এমন কোনো কাজ নাই যে কাজ আল্লাহ রাসূল করেন নাই বা ওই কাজের মধ্যে রাসূলের তরিকা আল্লাহ রাসূল বলে যান নাই, এমন কোনো কাজ নাই। কিন্তু আজকে আমরা দিন থেকে দূরে থাকার কারণে আমরা দিনকে অনেক কঠিন মনে হচ্ছে, আমরা দিনের দিকে এগিয়ে আসতে চাই না। আমরা মনে করি যে আমি যদি আমার ধর্মকর্ম ঠিকঠাক মতো পালন করি, হয়তো আমার ব্যবসা বাণিজ্য ভালো হবে না, হয়তো আমার কৃষি ভালো হবে না, হয়তো আমার চাকরির এরকম ভালো কিছু করতে পারবো না। এ জাতীয় কিছু ভেবে শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে আমাদেরকে দিন দিন এরকম ভাবে দিন থেকে অনেক দূরে ঠেলে দিচ্ছে, অনেক দূরে সরিয়ে দিচ্ছে। কিন্তু না, আমাদের আসতে হবে, আমাদেরকে এরকম আল্লাহর নৈকট্য অর্জন করতে হবে। আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যে কাজগুলো করার, ওই কাজগুলো আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে করতে হবে। যেটা আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, যে তোমরা সকলে মিলে আল্লাহ রাব্বুল আলামিনের রশিকে, আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে, আল্লাহর কোরআনকে তোমরা আঁকড়িয়ে ধরো। আল্লাহর কোরআনকে আঁকড়িয়ে ধরার ক্ষেত্রে তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হয়ে যেও না। কিন্তু আজকে আমরা যাও একটু ধর্মকর্ম আমরা পালন করি, তো শয়তান আমাদেরকে এমনভাবে বিচ্ছিন্ন করে রেখেছে, আমরা এই জায়গায় এসেও আমরা একত্রিত হতে চাই না। এই জন্য আমি সবার কাছে আবার অনুরোধ করব যে কুরবানি নামক ইবাদত আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছে, যে তাকওয়ার শিক্ষা কুরবানি আমাদেরকে দিয়ে গেছে, যে জিকিরের শিক্ষা জিলহজ মাস আমাদেরকে দিয়ে গেছে, এগুলো আমাদেরকে আগামী 11 মাস তার উপরে আমাদেরকে প্র্যাকটিস করা লাগবে, তার উপরে আমাদেরকে থাকা লাগবে। যদি আমরা থাকি তাহলে এই কুরবানি আমাদের জন্য সার্থক হবে। সবসময় আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলা, এরকম ভাবে সব সময় জিকিরে ফিকিরে চলা, এরকম প্রতি নামাজের পরে আমরা জিকির করেছিলাম, তাকবীরে তাশরিক করেছিলাম। এই তাকবীরে তাশরিক, এই জিকির আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগামী 11 মাস যেন আমরা আল্লাহকে স্মরণ করে চলতে পারি, আল্লাহকে সর্বদাই আমরা স্মরণ করি। এই জন্য এই জাতীয় ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই কয়দিন আমাদের উপর আবশ্যক করে দিয়েছিল, যাতে করে এখান থেকে সবক নিয়ে আমরা বাকি 11 মাস চলতে পারি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে।